ম্যাডাম, আপনি আসছেন? আপনার সব কিছু রেডি আছে।
ও, বিল কত হয়েছে?
দেখতে হবে একটু, দেখি জানাই।
Excuse me.
আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকেই বলছি।
হ্যাঁ বলেন।
আপনি কি সব ফুলগুলো কিনে ফেলেছেন?
জি, আমি কিনেছি।
না মানে আমার কিছু ফুল লাগবে, একটা তোড়া বানানোর জন্য কিছু ফুল দিলেই হবে।
আপনার কি খুব দরকার?
হ্যাঁ, খুব দরকার।
আচ্ছা ভাই, এক কাজ করেন তাহলে, ওনাকে একটা তোড়া বানানোর মতো ফুল রেখে বাকিগুলো সব গাড়িতে ওঠান।
Thank you so much. আপনার নামটা কি আমি জানতে পারি?
কেন, নাম জেনে আপনি কি করবেন? এখন নাম জানতে চাইছেন, একটু পর নাম্বার চাইবেন, তারপর বলবেন বাসা কোথায়, এটা সেটা আরো কত কি। শুনেন, এসব ফাও পেঁচাল আমার সাথে পারবেন না। আপনি হেল্প চাইছেন, আমি হেল্প করছি। আরে ভাই, ফুলটা ওনাকে দিয়ে দিন।
জি ম্যাডাম, দিতেছি।
বাপরে, আমাদের দেশের মেয়েরা তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা তো ঝাল কেন?
হ্যাঁ, অনেক ঝাল।
উপর থেকে ফুল দিবা, যাও না নিচে যাও।
না না, নিচে যাওয়া নিষেধ, পরে আবার লাইলা আপু আমাকে বকাবকি করবে।
আচ্ছা এখান থেকেই দেই, এটাও কিন্তু দারুণ হবে।
হুম।
Welcome my sweetheart.
দাদি, this is for you.
Thank you. এই না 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 না, তোমার জায়গা তো ওখানে না, তোমার জায়গা আমার বুকে। আমার ছোট্ট নাতিটা দেখছি এখন হ্যান্ডসাম বয়। হ্যাঁ,
হায় আল্লাহ, এটা দেখি সেই ছেলেটা। ওর সাথে তো আমার বাসা আসার আগেই দেখা হয়ে গেছে। লায়লা আপু জানলে তোমাকে মেরেই ফেলবে।
আরে দূর, তুমি কি ইচ্ছে করে দেখা করছো নাকি? আর তাছাড়া তুমি জানতে নাকি ও দাদির নাতি?
উরি বাপরে, কি সুন্দর লাগছে ম্যানেজার সাহেব, কি সুন্দর না?
যা হবার হয়েছে, এখন লুকায় যাও।
হ্যাঁ, সেটাই করতে হবে।
দেখো কিভাবে পটিয়ে নেই।
দাদি, এরা কারা? এদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
ও হচ্ছে আমাদের manager,
Myself Shah Ali, nice to meet you.
আর ও হচ্ছে মিশা, আর ওর নাম শায়লা।
শায়লা না দাদি, লায়লা।
হ্যাঁ সরি সরি, লায়লা। আমার ছোট বোন আছে না রেহানা, তোমার রেহানা দিদার নাতি নাতনি, ওরা এখন আমার সঙ্গে এই বাড়িতেই থাকে।
ভালো তো, এই বিশাল বড় বাড়ির এরাই তাহলে তোমার সঙ্গী?
না না, এরা তো আমার সঙ্গী না, আমার সঙ্গী হচ্ছে তুলি। তুলি, এই তুলি কই?
আমি কিভাবে বলবো দাদি, কাজের মেয়ে দেখো হয়তো কোথাও কাজই করছে।
ও আচ্ছা, চলো তুমি টাইট ভিতরে গেলে তুলির সঙ্গে পরিচয় হয়েছে। চলো চলো।
ওয়াও, এভাবে ফুলের সংবর্ধনা, চমৎকার তো। দাদি, তুমি আমাকে এভাবে সারপ্রাইজ দিবে আমি তো কখনো কল্পনাই করিনি।
না না, এসব আমার কাজ না, এটা করছে তুলি, এসব তুলির কাজ।
না না দাদি, তুলির কাজ কেন হতে যাবে, এগুলো তো আমি করেছি। আমি বলেছিলাম যে উপর থেকে ফুল ফেলতে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট বোন, মানে তুমি আসবে বলে সব প্ল্যান করে রেখে দিয়েছে আর কি।
ও তাই, তুলিকে ফুল আনতে বলেছিলাম। চলো ভেতরে চলো।
That's great, thank you. চলো
চলো। কি আশ্চর্য কথা আমি না, তুলির কি খবর? আমরা এই যে খাবার টেবিলে বসে আছি খাবার নিয়ে, ও আসছে না কেন? ও খাবে না?
দাদিমা, তুলিকে ডাকাটা কি খুব জরুরি? একটা কাজের মেয়েকে নিয়ে এক টেবিলে খাবার খাওয়া বিষয়টা কেমন দেখা যায় না? ও পরে খেয়ে নিবে না।
হ্যাঁ, দাদিমা তো ঠিকই বলেছে, মানে আগে আমাদের সাথে খেতে খেতে কোনো সমস্যা নাই, বাট এখন তো নীল চলে এসেছে, মানে ওর সামনে খাওয়াটা জিনিসটা কেমন না? না, আমাদের তো এখন ফর্মালিটি মেনটেন করা প্রয়োজন, তাই না?
কিসের ফর্মালিটিস? আমার দাদি যা বলবে সেটাই। দাদি যদি বলে এখানে ভিক্ষুককে এনে বসে খাওয়াবো, তাহলে সেটাই। আমার একমাত্র দাদি, আমার একমাত্র আপনজন।
Thank you. তুলি, এই তুলি।
জি দাদিমা।
কি রে, তুই এরকম আজব ড্রেসে আসছিস কেন? নতুন বইয়ের মতো মাথায় ঘোমটা দিয়েছিস কেন?
ওই বাসায় পরপুরুষ আসছে তো, এই জন্য একটু পর্দা করতেছি। সমস্যা নাই। কি লাগবে তোমার বলো দাদি?
আমার কিছু লাগবে না। তুই খাবি না আমাদের সঙ্গে? খেতে বসবি না?
না না, আমি পরে খাইনি মনে একলা, তোমরা খায় নাও।
তো ঠিক আছে, যা খেয়ে নিস কিন্তু মনে করে।
আচ্ছা।
দাদি, কাজের মেয়েটা অনেক ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, আসলে ওর মাথায় একটু গন্ডগোল আছে তো তাই।
ভাইয়া, তোমার কিন্তু আমেরিকার পাট চুকিয়ে গেছে, আমি কিন্তু তোমাকে আর যেতে দেবো না। এই এত বড় একটা বাড়িতে আমার ভালো লাগে না, এবার আমার একজন সাথী চাই। আমি ঠিক করেছি বাংলাদেশি মেয়ের সাথেই তোমাকে বিয়ে দিব। তোমার মতামতটা জানাও আমাকে। কি হলো, কি ভাবছো?
না মানে দাদি, হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো, আমি এই দেশের মেয়েকে আমি বিয়ে করব। এই দেশের মেয়েদের চোখে কেমন জানি জাদু আছে, অদ্ভুত মায়া কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো, একটু খেয়াল করে দেখলেই সেটা টের পাবে।
হ্যাঁ, চোখের দিকে তাকালে।
Thank you ভাইয়া, আমি এই দেশের মেয়ের সঙ্গেই তোমাকে বিয়ে দেবো।